সকাল সকাল উঠতে হয়েছে, তার পেছনে একটা কারণ আছে, বাট আগে আমি চাটা আগে খাবো, তারপর আস্তে আস্তে কারণটা আমি তোমাদেরকে দেখাবো। তো এই হচ্ছে খাবার, এই যে এই যে এই যে, এবার যেগুলোর নাম আমি জানি সেগুলো আমি বলে দিচ্ছি এক এক করে। তো আমরা ফাইনালি রেডি। আর আজকে হঠাৎ করে ম্যাচিং হয়ে গেছে। Hello guys, welcome my new blog. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমি ভালো আছি। আজকে বাজে সকাল 9:30। এমনি সময় আমি 11টার সময় ভিডিও করি, আর আজকে বাজে সকাল 9:30। তার কারণ আজকে আমাকে সকাল সকাল উঠতে হয়েছে, তার পেছনে একটা কারণ আছে, বাট আগে আমি চাটা আগে খাবো, তারপর আস্তে আস্তে কারণটা আমি তোমাদেরকে দেখাবো। তার আগেও মুখে বলে দিই, আজকে নতুন একটা জিনিস আমি জীবনে ফার্স্ট ট্রাই করব। ট্রাই বলতে সেটা ডাক্তারই প্রেসক্রাইব করে দিয়েছে, সেটা আমাকে ট্রাই করতে হবে। সেটা কি সেটা আমি এখন বলবো না, আগে সকালে চাটা খেয়ে নিই তারপর বলবো। আজকে সকাল সকালও চা করে, তার জন্য মুখটা পুরো এরকম ফুলে গেছে। কেননা কালকে রাত্রেবেলা মিনিমাম 4টে বা 3:45টার সময় ঘুমিয়েছে, আমি তার 15-20 মিনিট আগে ঘুমিয়েছি। কারণ মেন হচ্ছে কালকে ঘরে একটা এরকম বড় একটা মাকড়সা ঢুকে গেছিলো, সেই ভয়ে আতঙ্কেও ঘুমাতে পারিনি। আর আজকে সকাল সকাল চা করে দিয়েছে বলে বললাম মুখটা ফুলে গেছে, কিন্তু চাটা অন্তত করে দিয়েছে, নাহলে আমি নিজেই করে নিতাম। এই চাটা খাওয়ার 10 থেকে 15 মিনিট পরে কাজটা আমাকে করতে হবে, তার মাঝখানে আবার আমার ওষুধ আছে। তো আগে চাটাই খেয়ে নিই, তারপর আস্তে আস্তে তোমাদের সঙ্গে সবকিছু শেয়ার করবো। তো সকালবেলা ইনসুলিন নেওয়া কমপ্লিট, ওষুধ খাওয়া কমপ্লিট, বাট ওটা আমি দেখাতে পারিনি কেন পেটের মানে নাভির সাইড থেকে ওটা ফুটো করে মানে জিনিসটা দিতে হয়, তো সেটা ভিডিও করার এখনো আমার ক্যাপাসিটি আসেনি। আস্তে আস্তে ভালোভাবে অভ্যাস হোক, তারপর আমি সেটা নর্মালি ঢেকে ঠেকে রাখার চেষ্টা করে তারপর ভিডিওটা সেখানে শ্যুট করার চেষ্টা করব। কিন্তু সেটা এখনো বলতে পারছি না করবো কি করবো, চিন্তায় আছে, তা তোমাদের সঙ্গে কথা শেয়ার করলাম। আর এখন মেন সকালে খাবার খাওয়া কমপ্লিট হয়ে গেল, এখন হবে আমার কিছুক্ষণের বেড রেস্ট, মানে অন্তত আধ ঘন্টা এক ঘন্টার মতো বেড রেস্ট। তারপর টুকটাক কাজ করবো, কিন্তু কাজ খুবই কম করবো, খুব মানে খুবই কম, কেননা কেমন একটা ভয় লাগছে। এবার অনেকেই নেয়, তারা অভ্যস্ত, এবার আমার মতো জায়গাটা ক্রিয়েট করে তারা আজকে এসছে, অভ্যাসের জায়গাটা আমারও আস্তে আস্তে হবে, তাই ভয় লাগছে যে কোনো প্রবলেম হয়, তার জন্য 1 ঘন্টা রেস্ট নিয়ে দেখি। তো যাই হোক, আগে রেস্ট নেওয়া যাক। আর দুপুরে মা কি কি রান্না করবে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো, কোথায় যাবো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো আগে একটু রেস্ট নিয়ে নিই, একজনকে দেখে নিই যে ও কি করে।
ও এখন ওই যে সুগার পরীক্ষা করা হয়েছে, বাট দুঃখের বিষয় ওর হাতটা ফুটো করেছে ঠিকই, কিন্তু সুগারটা মাপা যায়নি, কেননা সেটা বুঝতে পারছি না, কেননা ফার্স্ট টাইম ওরটা করা হলো। আর আমি ফার্স্টের দিন এই যন্ত্রটা দিয়ে করেছি, আমারটা ঠিকঠাকই রেজাল্ট এসছে, কিন্তু এখন ও সেই মানে মুখে কান্না কান্না ভাব নিয়ে এটাকে প্যাকিং করছে, কেননা ও ওটা, হ্যাঁ ওর এই যে আবার এতটা আবার রক্তও বেরিয়েছে সেটা আবার দেখাচ্ছে। নে ধর ফেলা। যাই হোক রেস্ট নেওয়া যাক, তারপর তোমার সঙ্গে আমার আড্ডা আসছি। তো সকাল থেকে মানে কিছু কাজ কমপ্লিট হয়েছে, কারণ আজকে ঘরে স্ট্রাইক চলছে, ঘরে কোনো আমি আর রিয়াঙ্কা কাজ করছি না, কিন্তু মা রান্না বান্না করছে, নাহলে খাবো কি করে। যাই হোক, কিন্তু যেই কাজগুলো আমাদের দরকার সেই কাজ আমাদের কমপ্লিট। আর একটা ভিডিও তুলিনি, ও ফাইনালি ওর সুগার পরীক্ষা করা কমপ্লিট, কিছুক্ষণ আগেই করলাম। ফার্স্টে হয়তো মেশিনটা একটু খারাপ হয়ে গেছিলো বা আমরা ঠিকমতো ট্রাই করতে পারিনি, বাট সেকেন্ডটাও ঠিকঠাকই এসছে। কত এসছে জানো?
108 খাওয়ার পরে।
খাওয়ার পরে এসছে 108, তার মানে খেয়ে আরও মানে কম। যাই হোক, ওর সুগার ঠিকঠাকই আছে।
খাওয়ার আগে।
খাওয়ার আগে ওটা, খাওয়ার আগেরটা কালকে সকালে করবে, সেটা পরের ব্লগে আসবে।
হুম।
আর এই ব্লগে এখন আমি ভিডিওটা দিইনি ওর সুগার পরীক্ষাটা। যাই হোক, আর এখন ফ্রেশ হতে যাবো, ফ্রেশ মানে স্নান টান করবো, তারপর তোমাদের সঙ্গে আড্ডায় আসবো। আর এই যে কাজ করার পরে ওর হালাত আর আমার হালাত, মানে নর্মালি যেটুকু কাজ থাকে সেটুকু তো করতে হয়। তো যাই হোক, বিকালে আজকে একটা জায়গায় যাব, আমাদের ডেলি রুটিনের মধ্যে থাকে এই জায়গাটা, আমরা প্রায় প্রায়ই যাই, কেননা খুব ভালো জায়গা। সেইটুকু পরে তোমাদের সঙ্গে শেয়ার করবো, আগে স্নান করে আসি। তো স্নান টান করে চলে আসলাম, আর এখন বাজে পাক্কা 2:15 বলতে যাচ্ছিলাম, বাট না 2:35। যাই হোক, আর এখন ইচ্ছা করছে লেস খাবো, বাট একা একা খেতে পারবো না, ওর জন্যও কিছু রাখতে হবে, তো আগে খেয়ে নিই। কিন্তু একজন আমার উপর রাগ করে বসে পিছন দিয়ে বসেছে, সেটা আমি দেখিয়ে দিচ্ছি কে, কেন ওকে বললাম না, ওর যে শরীর খারাপ হওয়ার পর থেকে ওকে আমি একটা কোনো বাইরের জিনিস কিছু খাওয়াইনি। পজিশনটা খুব খারাপ, দেখিয়ে দিচ্ছি আমি। এই হলো ওর পজিশনটা, ও এরম ভাবে বসে আছে পিছন ঘুরে। আর ওইখানে এইটুকখানি খাবার, কেন সকাল থেকে খাবার খাওয়া কমপ্লিট, এখন এইটুকখানি পড়ে আছে। আর এই যে এই কথা শুনে এদিকে আসছে, কিন্তু ওকে কিছু দেওয়া যাবে না, কারণ শরীরটা আবার খারাপ হবে। এখন একটু রিল্যাক্স ভাবে বসবে। এই আমি খাবো বলে এখন ও ওর খাবারটা খাচ্ছে, কত বড় হিংসুট দেখো।
এই বিয়েতে যদি আমার মা বাবা হতেন তাহলে আমার মনে হতো।
এখন দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন কিছু অর্ডার দিইনি, সেগুলো কি সেগুলো আমি তোমাদেরকে এক এক করে দেখাচ্ছি, নিয়ে আসি বাইরে থেকে অর্ডারটা।
তো এই হচ্ছে খাবার, এই যে, এই যে, এই যে। এবার যেগুলোর নাম আমি জানি সেগুলো আমি বলে দিচ্ছি এক এক করে। এটা মনে হয় ফিশ চপ অর্ডার দিয়েছিলি না? এই যে এটা হচ্ছে ফিশ চপ, এটা হচ্ছে মিনি হট ডগ, আর এটা কি লাসাঙ্গা না যাই হোক কিছু একটা তো বলে খাবার খাবার। তারপর এটা হচ্ছে কেক, পিস করে দেয়নি, আমাদের করে নিতে হবে। আর এটা হচ্ছে ওর মিষ্টি সুখ। আর এটা হচ্ছে আমার কুকিজ, চকলেট ফ্লেভারে, অল্প অল্প দিয়েছে, কিন্তু ভরে দিলে কি কাকু কম হতো? আর এটা কি আছে, এটার নাম কি রে? এটা চকো ভোলক্যানো। এবার এইগুলো এখন কিছু খাবার আর রাতের কিছু খাবার। তো আমরা ফাইনালি রেডি। আর আজকে হঠাৎ করে ম্যাচিং হয়ে গেছে, ও ড্রেস বার করেছে, আমিও ড্রেস বার করেছি, রেড রেড হয়ে গেছে পরিস্থিতি দেখো। যাই হোক, ম্যাচিং ম্যাচিং তো হতেই থাকবে। তো যাই হোক, আগে আমরা গিয়ে নিই আর কি খাবো, তো সেখানে দেখা যাক, কি তাই তো? তো অনেকক্ষণ আগে বাড়িতে চলে এসেছি। আর মেন হচ্ছে এখন আজকে অল্প কিছু বলে ভিডিওটা শেষ করব, মানে সেরকম কিছু বলাই নেই। আবার বললাম ওই যে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর ভিডিও ভুল কিছু হলে সেটাও কমেন্টে বলবে, আর ভালো কিছু হলেও কমেন্টে বলবে। তো আজকে আর বেশি কিছু রাতে বক্তৃতা রাখলাম না, খাওয়া দাওয়া কমপ্লিট, এখন ঘুমানোর টাইম। তো চলো টাটা, বাই বাই। তো আজকের মতো টাটা।